নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
মোটরবাইক ও সাইকেলের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম দুই। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মালডাঙ্গা বাজার সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঘাসন গ্রাম থেকে মালডাঙ্গা বাজারে আসছিল একটি মোটরবাইক। মালডাঙ্গা বাজার থেকে বাড়ি যাচ্ছিলেন সাইকেল আরোহী। ঠিক সেই সময় মালডাঙ্গা বাজার এলাকায় মোটরবাইকের সঙ্গে সাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। গুরুতর জখম সাইকেল চালক ও মোটরবাইক আরোহী। সেই সময় মন্তেশ্বর থানার কর্তব্যরত ভিলেজ পুলিশ কুন্তল রুদ্র সহযোগিতায় আহত ব্যক্তিদের উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন চিকিৎসার জন্য। মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত ডাক্তারবাবু অবস্থার অবনতি বুঝে দুজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। হসপিটাল সূত্রে জানা গেছে, আহত মোটরবাইক আরোহীর নাম রিকু মণ্ডল, বাড়ি মন্তেশ্বর থানা বাকাসন এলাকায় বাড়ি। আহত সাইকেল আরোহীর নাম শ্রাবণী রায়, বাড়ি মন্তেশ্বর থানার ছোট ঢেরিয়া এলাকার। কর্তব্যরত ভিলেজ পুলিশের এরকম কাজে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। মন্তেশ্বর থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS NEWS.